একটা মেয়ের প্রথম প্রেম হওয়া ভাগ্য, দ্বিতীয় প্রেম হওয়া দুর্ভাগ্য, আর তৃতীয় প্রেম হওয়া পরম সৌভাগ্য। ঘাবড়ে যেও না, এরও ব্যাখ্যা আছে। প্রথম প্রেম জিনিসটা হলো মধুর, সব কিছু নতুন নতুন লাগে। স্বর্গ থেকে উঠে এসে সুখের একটা নতুন চাদর বিছাবে এই পৃথিবীতে। এই প্রেমে বাবুদের নাম থেকে শুরু করে কোন স্কুলে পড়াবে সব কিছু ঠিক করে রাখে। টাইপের, এটা ভালো না আগেরটা ভালো, এটা নিয়ে মনের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব চলতে থাকে। ধরো তুমি আর সে কোথাও ঘুরতে গেছো, কিন্তু সে তোমার সাথে নেই, সে প্রথম প্রেমিকের স্মৃতিতে হারিয়ে গেছে। আসলে দ্বিতীয় প্রেমটা প্রেম না, এটা আসলে একটা কাউন্সিলিং। তৃতীয় প্রেমটা হলো একটা জোশ। সেই মেয়েটা এই দুনিয়ার অনেক কিছু দেখে ফেলেছে, সে জানে প্রথম আর দ্বিতীয় প্রেমে কী ভুল ত্রুটি ছিল। সে একজন অভিজ্ঞতা সম্পন্ন প্রেমিকা, সে যে কোনো ফালতু সিচুয়েশনও হ্যান্ডেল করতে পারবে। তুমি শুধু তাকে একটু প্রাণ ভরে ভালোবাসা দিবা, তুমি দেখবা সেই মেয়েটা তোমার জন্য পুরো দুনিয়াও ছেড়ে দেবে। 1 আর 3 নম্বরে যারা আছে তাদের জন্য অভিনন্দন, আর 2 নম্বরে যারা আছে তাদের জন্য শুধুই আফসোস। আর হ্যাঁ, ছেলেদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রেম বলতে কিছুই হয় না, ছেলেদের সবসময়ই প্রথম প্রেম।